আজকের ভিডিওটি হলো কিভাবে আমি টিন সার্টিফিকেট স্থগিত করলাম। ফেসবুক ইউটিউব দেখে যারা টিন সার্টিফিকেট ভুলে খুলে ফেলেছেন তাদের জন্য করণীয়। তারা মনে করেন উপকর কমিশনার কাছে যে তাদেরকে বুঝিয়ে বলতে হবে স্যার আমি তো, বা ওদের কিছু সার্কেলের লোক থাকে তাদেরকে বুঝিয়ে বলতে হবে যে আমি ভুলবশত টিন সার্টিফিকেট করে ফেলছি, আমার করযোগ্য আইনি। হয়তো এদের কিছু চা নাস্তা খেতে টাকা যদি চাই দিতে হবে, দেওয়ার পরে তারপর আপনি এটা স্থগিত করতে পারবেন। স্থগিত করার জন্য আপনি, আমি যেমন এক বছর রিটার্ন দিয়েছিলাম যেমন অনলাইনে, তার পরবর্তীতে অফিসে আয়কর অফিসে যেয়ে তাদেরকে বলে খুলে বলে তারা আমার এই রিটার্নটা কপিটা করে দেয়। করে দেওয়ার পরে তারা একটা সাদা কাগজে একটা স্থগিত দরখাস্ত উপকর কমিশনার কাছে দেয়। দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি যে এই লেখা আছে উপকর কমিশনার কর সার্কেল একুশ, আমার পটুয়াখালী আমাদের কর সার্কেল। কিন্তু এই জায়গায় আমাদের এখানে সমস্ত কিছু লেখছে যে কী কারণে আমি এটা কী করছি ডিটেলস। এই আপনাদের দেখাচ্ছে গৃহীত হইল উপকর কমিশনার কার্যালয় গৃহীত হইল এত তারিখ এত এই। যেমন আমার এটা কোনো এখন যদি কোনো চিঠি আসে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি এটা স্থগিত করা তাদেরকে এই এই কাগজটা নিয়ে দেখাইলি তারা আপনার মানে আমার কোনো জরিমানা বা অনেক কিছু হয়, না দিলে রিটার্ন দিতে হবে টিন সার্টিফিকেট থাকলে। কিন্তু এই প্রসেসটা যদি আপনি করে আনতে পারেন তাহলে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। এটা আমি করলাম, এই জন্য ভিডিওটি আপনাদের কাছে দিলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।